হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। টেকমুনের আরও একটা ডেস্কটপের ভিডিওতে সকলকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে আমরা একটা ডেস্কটপের ভিডিও দেখাবো eight G B dedicated graphics card সহ। তো আজকের একদম টোটাল প্যাকেজ প্রাইস থাকবে মাত্র বাহান্ন হাজার টাকা। তো বাহান্ন হাজার টাকার প্যাকেজের ভিতরে আমরা আজকে eight G B dedicated graphics card রাখার চেষ্টা করছি। তো এর বাইরে যে কম্পোনেন্টগুলো আজকে রয়েছে সবগুলো আমরা একটা একটা করে বিস্তারিত শেয়ার করব। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখেন। সম্পূর্ণ ভিডিও দেখলে যারা গ্রাফিক্স কার্ড সহ বিশেষ করে ল্যাপটপ পিসি বিল্ড করতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটা খুবই হেল্পফুল হবে। চাইলে আপনারা আমাদের শপ ভিজিট করে কিন্তু এই প্রোডাক্টগুলো দেখে শুনে নিতে পারবেন। আমাদের শপের location Dhaka New Elephant Road, Computer City Centre, level three, তিনশো পঞ্চাশের এ, টেকমুন বিডিতে আসলে আপনারা সবগুলো প্রোডাক্ট কিন্তু দেখে শুনে পারচেস করতে পারবেন। তো এর বাইরে কিন্তু আমরা কুরিয়ার করে থাকি বাংলাদেশের চৌষট্টি জেলায়। যারা আপনারা কুরিয়ার নিতে চান সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা কুরিয়ারের প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো আজকের আমাদের প্যাকেজ প্রাইস বাহান্ন হাজার টাকার ভিতরে যে কম্পোনেন্টগুলো আমরা রাখার চেষ্টা করছি সবগুলো আমরা একটা একটা করে বিস্তারিত শেয়ার করবো। তো ফার্স্টে আমরা প্রসেসর সম্পর্কে যদি একটু বলি, এটা হচ্ছে কোর I ফাইভের টেন জেনারেশন একটা প্রসেসর থাকবে আজকে এই পিসি বিল্ডের সাথে। পাশাপাশি মাদারবোর্ড হিসেবে থাকবে গিগাবাইটের এইচ পাঁচশো দশের একটা মাদারবোর্ড। আপনার তো এই মাদারবোর্ডটা আপনারা টেন ইলেভেন দুইটা প্রসেসর ইউজ করতে পারবেন এটাতে। তো আমরা প্রসেসর রাখছি টেন জেনারেশন, ভবিষ্যতে যদি আপনারা ইলেভেন জেন প্রসেসর আপডেট করতে চান সেটা পসিবল এই মাদারবোর্ডের সাথে। এবং এটার সাথে আজকে র্যাম হিসাবে থাকতেছে এইট জিবি কিংসপ্যান গেমিংয়ের একটা র্যাম, এটা হচ্ছে ডিডিআর ফোরের একটা র্যাম, বত্রিশশো মেগাহার্জের। এটা কিন্তু মেড ইন তাইওয়ান ব্র্যান্ডের এবং লাইফ টাইম ওয়ারেন্টি সহ কিন্তু এই র্যামটা আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন। এর পাশাপাশি এসএসডি থাকবে এম ডট টু এনভিএমই দুশো ছাপ্পান্ন জিবি, এটা প্যাট্রিয়ট ব্র্যান্ডের একটা এসএসডি। চাইলে আপনারা র্যাম এসএসডি দুইটা কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন আপনাদের ইচ্ছা মতো, বাট আমরা প্যাকেজ প্রাইসের ভিতরে যেটা সর্বোচ্চ বেটার কোয়ালিটি দেওয়া যায় আমরা সেটা রাখার চেষ্টা করছি। তো এর বাইরে আমাদের কাছে আজকে এটার সাথে যে গ্রাফিক্স কার্ডটা থাকতেছে এটা হচ্ছে ইউনিকা ব্র্যান্ডের একটা গ্রাফিক্স কার্ড, এএমডি রেডিয়নের খুবই প্রিমিয়াম একটা গ্রাফিক্স কার্ড, এইট জিবি। এটা হচ্ছে ডিডিআর ফাইভের একটা গ্রাফিক্স কার্ড এবং এটা মডেলটা যদি আমি পাশ থেকে দেখাই, এটা হচ্ছে আপনার A M D Radeon R X five eight zero. এটা আমাদের কাছ থেকে অফিসিয়াল ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির গ্রাফিক্স কার্ডটা। তো এটা দিয়ে আপনারা সব ধরনের কাজ কিন্তু ইজিলি করতে পারবেন, ভিডিও এডিট থেকে রেন্ডারিং সবগুলো কাজ ইজিলি করা যাবে। এবং আজকে এই প্যাকেজ প্রাইসের সাথে আমরা কিন্তু একটা অ্যান্টিভাইরাস ফ্রি রাখছি। এখানে অনেক সময় দেখা যায় আমরা অনলাইনে অনেক ব্রাউজিং করি, সেক্ষেত্রে আমাদের ভাইরাস অ্যাটাকের সম্ভাবনাটা থেকে যায়। তো সেই কথা চিন্তা করে আজকে আমাদের এই পিসি বিল্ডের সাথে কিন্তু আপনারা এই অ্যান্টিভাইরাসটা একদম সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনারা ওয়ান ইউজার তিন বছরের ওয়ারেন্টি সহ পাবেন আমাদের কাছ থেকে। তো আজকে কিবোর্ড মাউস কম্বো হিসেবে থাকতেছে মার্বো ব্র্যান্ডের, এটা আপনার মাউস প্যাড, মাউস এবং কিবোর্ড তিনটা একসাথে কম্বো আকারে পাবেন। এটা কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন এক বছরের। এটা হচ্ছে মডেল থাকবে C M three zero C M three zero six মডেলের। এটা কিন্তু মার্কেটে খুবই জনপ্রিয় এবং এটা লং টাইম আপনারা ইউজ করতে পারবেন। এটা আট জিবি লাইটিং সহ কিন্তু থাকবে এটাতে। এবং এটার সাথে পাশাপাশি আজকে যে মনিটরটা রাখা হয়েছে এটা হচ্ছে আপনার অ্যাপটেক ব্র্যান্ডের একটা খুবই সুন্দর ইউনিক একটা মনিটর, একদম ন্যানোবেজেল বর্ডারলেস। এটা এটা এফএইচডি আইপিএস রেজলিউশনের উনিশশো বিশ হাজার আশি। তো বাইশ ইঞ্চি মনিটরটা আজকের এই বিল্ডের সাথে পেয়ে যাবেন। এটা কিন্তু অফিসিয়াল তিন বছরের ওয়ারেন্টি থাকবে।
এবং পাশাপাশি আজকে রিভেঞ্জার ব্র্যান্ডের একটা কেসিং রাখা হয়েছে এখানে, ট্রান্সপারেন্ট আট জিবি লাইটিং সহ পাচ্ছেন, এটা ব্ল্যাক কালারে খুবই সুন্দর একটা ফিল দিবে আপনাকে। তো আজকের টোটাল প্যাকেজ প্রাইস থাকতেছে আমাদের মাত্র বাউন্ন হাজার টাকা। মাত্র বাউন্ন হাজার টাকা দিয়ে আপনারা টেন জেনারেশন প্রসেসরের সাথে eight G B dedicated graphics card সহ আজকের এই পিসি বিল্ডটা আমার থেকে নিতে পারবেন। তো এর বাইরে কিন্তু আমাদের কাছে আদার্স অন্যান্য কম্পোনেন্ট দিয়ে আপনার বাজেট অনুযায়ী আপনি যে ধরনের বাজেটে পিসি বিল্ড করতে চান অথবা আপনার পছন্দের মতো যে কম্পোনেন্টগুলো রয়েছে, র্যাম, এসএসডি অথবা মনিটর, সবগুলো কিন্তু কম্পোনেন্ট আমাদের স্টকে বর্তমান অ্যাভেলেবেল রয়েছে। তো আমাদের শপ ভিজিট করেন, আমাদের শপ ভিজিট করলে আপনার পছন্দ মতো পিসি কিন্তু আপনি বিল্ড করতে পারবেন। তো আমরা চেষ্টা করি যে আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট যাতে অথেন্টিক অরিজিনাল থাকে, যাতে আপনার কষ্টের টাকা যে পিসিটা বিল্ড করবেন সেটা যাতে আপনার লং টাইম আপনারা ইউজ করতে পারেন। তো আমাদের শপ ভিজিট করলে আপনারা সবগুলো প্রোডাক্ট কিন্তু দেখে শুনে পারচেস করতে পারবেন। তো আজকের পিসি টোটাল প্যাকেজ প্রাইস আমাদের বাউন্ন হাজার টাকা। বাউন্ন হাজার টাকা প্যাকেজের ভিতরে আমি
কম্পোনেন্ট আরেকবার ওভারভিউ করে দিচ্ছি। প্রসেসর থাকবে Intel Core i five এর ten generation processor এবং মাদারবোর্ড।
গিগাবাইটের এইচ পাঁচশো দশের একটা মাদারবোর্ড এবং র্যাম থাকবে এইট জিবি ডিডিআর ফোরের কিংসম্যান গেমিংয়ের এবং এসএসডি থাকবে দুশো ছাপ্পান্ন G B M dot two N V M E S S D এবং পাশাপাশি গ্রাফিক্স কার্ড থাকবে ইউনিকা ব্র্যান্ডের, এটা হচ্ছে A M D Radeon R X five eight zero graphics card dedicated eight G B dedicated graphics card থাকবে এবং আপনার মনিটর থাকবে অ্যাপটেক ব্র্যান্ডের বাইশ ইঞ্চি একদম বর্ডারলেস ন্যানোবেজেল একটা মনিটর, তিন বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ। এবং পাশাপাশি কিবোর্ড মাউস কম্বো হিসেবে থাকবে এটা মার্বো ব্র্যান্ডের সিএম থ্রি জিরো সিক্স মডেলের একটা total keyboard mouse mouse pad তিনটা একসাথে কম্বো আকারে পাবেন। এবং আজকে গিফট হিসেবে থাকতেছে ইসেটের একটা অ্যান্টিভাইরাস, এটা দুই হাজার পঁচিশের এডিশন, এটা আপনারা তিন বছরের ওয়ারেন্টি পাবেন, এটা সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন। এবং রিভেঞ্জার ব্র্যান্ডের একটা খুবই সুন্দর কেসিং আট জিবি লাইটিং সহ। তো আজকের এই টোটাল প্যাকেজ প্রাইস থাকতেছে মাত্র বাউন্ন হাজার টাকা। মাত্র বাউন্ন হাজার টাকা প্যাকেজের ভিতরে আপনারা টোটাল আজকের এই প্যাকেজটা নিতে পারবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।